হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা ইতিমধ্যে 2 দিন ধরে বিভিন্ন যাত্রী ছাউনিতে যাচ্ছি, বিভিন্ন যাত্রী ছাউনিতে যাওয়া হচ্ছে। তো এরই ধারাবাহিকতা আজকে চলে আসছি আমরা এই যে মাধবপুরে যে একটা যাত্রী ছাউনি বানানো হয়েছিল সুরমা বাগানের সাইডে, তো আমরা এই যাত্রী ছাউনিতে আজকে আসলাম। তো দেখি এখানে ঘুরে ঘুরে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো let's go. দেখেন, এটা অনেক সুন্দর। সো গাইস, ভিতরে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, এখানে একটা ঝালমুড়ি দোকান আছে। এই যে দেখেন ঝালমুড়ি দোকান। ভাই, ঝালমুড়ি দেন, তিনটা ঝালমুড়ি দিবেন, 15 টাকা করে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এখন আমরা ঝালমুড়ি নেবো, এখান থেকে খাবো। তো এর ভিতরে আমি এই যাত্রী ছাউনিটা দেখাই দিই যে কি অবস্থায় আছে বর্তমানে। তো এদিকে যদি আসি, দেখেন যাত্রী ছাউনিতে বাড়ি বের হলে এইদিকে বাগান অনেক সুন্দর। এই জায়গাটা দেখেন অনেক সুন্দর। সো এখানে একটা পিকচার ছিল, তো এটা বর্তমানে রিমুভ করা হয়েছে। এখানে আবার নতুন করে সুন্দর একটা আর্ট করা হইব। দেন আমি পুরো যাত্রী ছাউনিটা দেখাই, একটা পিছ থেকে দেখাও ফুলটা। এই দেখেন ফুলটার ভিউ অনেক সুন্দর কিন্তু এটা। তো আপনারা আসতে পারেন এখানে বসে বসতে পারেন। এই দেখেন, এখানে কিন্তু বাহিরে কিন্তু প্রচুর রোদ, প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস, তাও এখানে কিন্তু বসতে অনেক ভালো লাগে, কারণ উপরে একটা গাছ আছে। আর এই যে বসার একটা বেঞ্চগুলা মানে একদম আধুনিক এবং বিদেশি স্টাইলে বেঞ্চগুলা বানানিছে, ঠিক আছে? সো এই যাত্রী ছাউনিটা দেখতে আসলে সুন্দর, আসলে এখানে বসতে পারবেন, ঝালমুড়ি খেতে পারবেন, আবার চাইলে এখান থেকে কেউ চা পাতা আছে নিয়ে যেতে পারবেন, ভালো মানের চা পাতা আছে, সো নিয়ে যেতে পারেন। সো এইটুকু। আর এদিকে যদি দেখাই একটু, এদিকে দেখেন অনেক সুন্দর আছে, কিন্তু এদিকে দেখেন অনেক সুন্দর করে গাছ লাগানিছে, তো ভালো লাগে ফুল গাছগুলো। আর এদিকে দেখেন, আপনারা তো এটা দেখছিলেন যে বিভিন্ন বাসায় কি করা হয়েছে, আর আদিবাসীর একটা ঐতিহ্য তুলে ধরা হয়েছে এখানে। সো ভালো থাকবেন সবাই, এখানে চলে আসবেন, ঝালমুড়ি খাবেন।